স্ত্রীর অনুপস্থিতিতে নিজ আপন মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক করাকালীন সময়ে এক লম্পট পিতাকে আটক করেছে তার প্রতিবেশীরা। ন্যাক্কারজনক এই ঘটনাটি ঘটেছে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, নিজ কন্যার সাথে দীর্ঘদিন ধরেই অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ছিল দেলোয়ার নামে এই লম্পট পিতা। এ বিষয়ে স্থানীয়দের মধ্যে কানাঘুষা থাকলেও বাবা আর মেয়ের মতো পবিত্র সম্পর্ক নিয়ে অনেকেই ছিল সন্দিহান। তবে আজ সকালে দেলোয়ারের স্ত্রী ভিক্ষা করতে বের হলে সেই সুযোগে নিজ মেয়ের সাথেই অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হন এই লম্পট পিতা। স্থানীয় এক প্রতিবেশী এমন সময় তাদের ঘরে ঢুকে পড়লে বাবা ও মেয়েকে নগ্ন অবস্থায় দেখতে পান। পরবর্তীতে তিনি ডাক চিৎকার দিলে অন্যান্য প্রতিবেশীরা এসে তাদেরকে পাকড়াও করে।
আমার আটতে আটতে আইসে এইবারে মাই গেছে তালিমে, ভাল লাগে না, হেলে গিয়ে আইসে এইবার আইয়ে ওইনে খাড়াইয়ে দেয় কি ওরা কথা কয় ফুসফুস করে। আমি এবার কোনো কথা বার্তা না কইয়া আমি ঘরের মধ্যে আসতেই হান্দি গেছি, হান্দি ওই দুয়ারটা খুললে লাইছি, দিয়ে পর্দার কাপড়টা নাই না এটা আমি খুললে লাইছি। এরপর দেয় কি ওই দিলোয়ার ভাইয়ে মাইয়ের গার উপরে আমার দেখে শরীর গেছে আর ওই মাইয়ে উলঙ্গ।
হ্যাঁ, আইসি এবার ওখানে দুয়ার দ্বারে খাড়াইছে, হে আমারে বলায় গেদু ব না, হে আমার হাত ধরে টেপে আর কয় ব গেদু ব। আর হেয়ের পরের দিন আইছি, I call পরে পানি নিতে আইছি, হেই কেলে দেই হার মাইয়ের লাগে হে ওই অবস্থায় আর কি রয়েছে। আমি কিছু কই নাই, মানুষ বিশ্বাস করে না না করে, হেলে গিয়ে আমি সরে গেছি। আমি আর কিছু কিছু কই না, গেছি এই।
এই বিষয়ে অভিযুক্ত লম্পট পিতা দেলোয়ারের সাথে কথা বললে নিজ মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক থাকার কথা স্বীকার করেন তিনি।
খেতে দিকে যাব তো এখানে উঠে বসি, বওয়ার পরে ওই চইয়ের পরে আমি আর জাল বুনি, জালদার বুনি, জাল ও খালি একসাথে মন লাগে সংগ্রাম করে। আমি কি সংগ্রাম করিস না, তুই সরে দে, আরে কইতেছি হ্যাঁ বল সংগ্রাম করে।
ও কেডা?
আমার মাইয়া।
আপনার আপন মাইয়া?
হ্যাঁ।
একেবারে আপন?
হ্যাঁ।
শর্ট তো না?
এই না, হ্যাঁ।
একেবারে আপন মেয়ে?
এরপর ও খুলে গেছে, যাই জোর করে আর কি আমার দাঁড়িয়ে, আমি কি দাঁড়িয়ে যাচ্ছি না, ও জোর করে টাইনে মার নিয়ে এই ঘটনা ঘটছে। এরপরে এই জান্নাত তুলে পরে আসি।
ঘটনা ঘটছে কয়বার এই টোটাল?
একবার এই আজকের এই দিনে, আর রাত্রেও বলা আছে, রাত্রে গেছে কিন্তু রাত্রে করে নি।
এই তারপর দেখালে এই জন্য দেখছে কেমন? দেখছে কেটা ফার্স্ট টাইম?
আইসে ওই এটা জান্নাতুল, জান্নাতুল আমি এবার খুলকে না পড়ছি, জান্নাতুল ইয়ে ঘরে ও ও খুলেছিল, আমি এই কোনা বনে জান্নাতুল হওয়ার পরে জান্নাতুল দেখছে, ও কিছু কয় নাই, দিয়ে নেই। আমি
কেউ ভয়ভীতি দেয় কয় আপনার না যেটা সত্য ওইটাই কইতেছেন?
না, সত্যি।
ভয়ভীতি তো কেউ দেয় না।
না, ভয় ভয় দিয়ে কেউ কোনো ভয় ভয় করে নাই।
মাই কি বিবাহ আপনার?
হয় মাই।
কোথায় বিবাহ দিয়েছেন?
ওই।
এই বদনামের লেগে বিয়ে দিয়েছে ভাইও।
নিজ পিতার সাথে অনৈতিক সম্পর্ক থাকার কথা স্বীকার করেছেন দেলোয়ারের মেয়েও।
অনেক রাইতে কালে আমার মায় আমার ঘুমে মশারি টেনে দিয়েছে, কাল কোনো আল্লাহ কথা হয়নি।
এবার সকালে উঠিয়া মায়ের কাছে গিয়ে বাজারে আমি ঘুমে উঠছি দশটা বাজে ঘুমে দিয়ে। হ্যাঁ, আবার হে গেছে না হয় এগারোটা বাজে। আমি আবার এই গেছে পর আমি আবার বান্ধবী দিয়ে গিয়া ওই নিয়ে বইছি, এই নিয়ে বইয়ে বই মাথা আসছি। এবার জান্নাত খালামণি আইসে না, এবার ওই পাশে জান্নাত খালামণি এই এই নিয়ে ওই দুয়ার দ্বারা ডাক দিস. হ্যাঁ,
খুলছে কিসের জন্য? খুলছে কেডা?
খুলছিলাম, আমার খুলতে কইছে, এবার আমি খুলছি।
খুলছে কেডা? কইছে কেডা?
আমি হে কইছে, এবার আমি খুলছি।
হে কেডা?
আর ভাই।
ও।
অভিযুক্ত দেলোয়ারের দুইজন স্ত্রী থাকা সত্ত্বেও মেয়ের সাথে এমন অনৈতিক সম্পর্কের বিষয় জানাজানি হলে ক্ষিপ্ত জনতার তোপের মুখে পড়েন তারা। এমন ঘটনা এলাকায় ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় উঠেছে সকল মহলে। এই ঘটনায় অভিযুক্ত পিতা দেলোয়ার ও তার কন্যাকে মহিপুর থানা পুলিশ অবরুদ্ধ অবস্থায় উদ্ধার করে থানা হেফাজতে নিয়েছে।